হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, আমি আবার বাড়িতে চলে এলাম। আর বাড়িতে এসেছি এই কারণে, আগের একটা ভিডিওতে তোমাদেরকে একটা ফুল দেখিয়েছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো সেগুলো নাকি এই ওল ফুল বা হাইব্রিড ওল ফুল। ঠিক আছে, ওটা এবারে দেখার পালা। অনেকদিন কিন্তু বাড়িতে আসিনি, ভাবলাম এবারে যাই, বর্ষা হয়েছে, হয়তো ভালোভাবে আরও হবে। উমা, এসে দেখলাম ফুল কোথায় গেল, সব শুকিয়ে গিয়েছে। যা, এতদিন পরে এলাম, দেখাইবো তোমাদেরকে, ই কিন্তু শুকিয়ে গিয়েছে। ঠিক আছে, ওটা শুকাও, পরেরটা দেখি। এবার যাওয়ার জন্য আমাদের দেখো কত সুন্দর লঙ্কা গাছ হয়েছে, কিন্তু এখনও অবধি লঙ্কা হচ্ছে না। ঠিক আছে, কবে হয় দেখা যাক। এই দেখো, এ ফুলটাও শুকিয়ে গিয়েছে, অনেক দিন আসা হয়নি, সেই যা ভিডিও করেছিলাম সেই যা আসা, আর আসা হয়নি। হ্যাঁ, এ তো সবই শেষ হয়েছে, থাক যা হয়েছে হোক, পরে দেখা যাক কি ফুলে মানে পরে কি মানে ই হয় ফুলটার। এই দেখো আমাদের কত সুন্দর লেবু হয়েছে, দেখেছো? লেবুটা ঠিকঠাক দেখা যাচ্ছে না। এই দেখো কত সুন্দর লেবু হয়েছে। আর এই দেখো আমাদের গাছে কিন্তু বেদানা হয়েছে। আর একটা দেখো ছোট্ট একটা বেদানা, ওই দেখা যাচ্ছে বেদানা, দেখতে পাচ্ছ? ভাবলাম এবারে কি করব, তাই একটু ঝিলপাড় থেকে ঘুরে আসি। ও মা, ঝিলপাড়কে যাব কি, সামনে ফের জোয়ারের জন্য জোর জোয়ার ঢুকেছে জল, যার জন্য যেতে পারছি না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এপাশে মামনি কোলে আছে, ও পাশে ফোন, তারপরে এই সরু রাস্তা, যাক যা হয় হবে, পড়লে তিনজনেই ধপাস। ঠিক আছে, যা হোক করে আস্তে আস্তে পারাচ্ছি, পাড়াইতে পাড়াইতে চলে এলাম। এবারে ওপরে উঠে পড়লাম, উঠে দেখলাম বেশ কত সুন্দর ঝিলে জল হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। আগেও একবার এসেছিলাম কিন্তু ভিডিও করা হয়নি, ভাবলাম আর একটু হোক জল, তারপরে ভিডিও করব। তারপর কত সুন্দরভাবে জল, কি ভালো লেগেছে। আর বিকেল টাইমটা তো খুব সুন্দর, এটা আমি বিকেলবেলায় এসেছি।
কি সুন্দর।
ঠিক আছে, এবারে ভাবলাম একটু নিচে নামা যাক, আস্তে আস্তে করে নেমেছি।
কতটা জল হচ্ছে।
নামার পরে মামনিকেও নামাচ্ছি, নেমে এবার দাঁড়িয়ে আছে। আমি একটু জল দেখে ভাবলাম একটু জলে একটু হাত দেই, তাই একটু কাছে যেয়ে একটু জলটায় হাত দিলাম, বেশ হালকা ঠান্ডা ঠান্ডা আছে। এবার গরমে রোদ বাড়িয়েছে তো একটু গরম হয়েছে, জলটা নিয়ে একটু খেলি করতেছি, ব্যাস ওই আর কি। আর তোমাদের এই দেখাবো শুন বিকেলের মুহূর্তটা কত সুন্দর লেগেছে। আমি ভাবলাম একটু জলে হাত দিয়ে একটু ছপর ছপর করি, নামবো ভাবছিলাম, এত কাদো, জুতো পরে এসেছি। মামনি বলতেছে আমি করব, তাই ওকে দাঁড় করিয়েছিলাম, কিন্তু আর হলো নি। ঠিক আছে, এই ভেবে ভাবলাম এবার বাড়ি চলে যাই। টাটা, বাই বাই, আজকের মতো এইটুকু।